এই যে এখান থেকে না টিয়া পাখি উড়ে যাচ্ছে, এখন একটু অন্ধকার হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানটা সকালে টিয়া পাখিগুলোকে দেখা যায়। Good morning everyone, welcome back to our new blog. শুভ চতুর্থী সকলকে। আজকে 26 সেপ্টেম্বর। তো আজকে চলো দিনটাকে স্টার্ট করি আর ব্লগটাকে স্টার্ট করি। সকাল থেকে না হালকা মাথাটা ধরে আছে, তো অমৃতাঞ্জন লাগাতে গিয়ে খানিকটা মনে হয় চোখেও চলে গেছে, চোখটাও হালকা হালকা জ্বলছে। তো যাই হোক, আজকে কালকে গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে, তো সকাল থেকে কিছুক্ষণ মেঘলা মেঘলা ওয়েদার, কিছুক্ষণ হালকা ঝিরঝির বৃষ্টি হলো। আজকে সকালে হাঁটতে যাইনি, ঝিরঝির বৃষ্টি হচ্ছিল বলে। তো এখন কফি খাওয়া হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে করবো হচ্ছে আলুর পরোটা। রিশুর জন্য আলুর পরোটাকে টিফিনে দেবো ভেবেছিলাম, তো আজকে স্কুলে গেল না, বললো আজকে লাস্ট ডে, আজকে যাবো না। ঠিক আছে, আজকে হয়ে ওদের স্কুল ছুটি পড়ে গেছে, পুজো ভ্যাকেশন, আর তারপরে খুলবে সেই হচ্ছে লক্ষ্মী পুজোর পর। তো এখন ব্রেকফাস্ট করবো হচ্ছে আলুর পরোটা। আলু পরোটার সাথে এই চাটনিটা বানিয়ে নেবো, ধনে পাতা, লঙ্কা, রসুন আর টমেটো একটা, এর মধ্যে নুন দিয়ে পেস্ট করে নেব। এটা একটা অদ্ভুত জিনিস হচ্ছে, আকাশে কি মেঘ, এদিকে রোদও আছে হালকা হালকা। এই যে এই বাড়িটা দেখলে মনে হচ্ছে, আর এইদিকে ঝিরঝিরে বৃষ্টিও নেমে গেছে। তবে রোদ বেশিক্ষণ থাকবে না, ভালো মেঘ হয়েছে আকাশে। চতুর্থী, এরকম যদি বৃষ্টি হয় চতুর্থীতে কি হবে? কলকাতায় তো মহালয়া থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। আমি যখন ছোট ছোট ছিলাম তখন আমরা মা বাবা বোন আমি আমরা চারজনে মিলে চতুর্থীর দিনই বেরিয়ে যেতাম ঠাকুর দেখতে। চতুর্থীর দিন ওই শিয়ালদা, লেবুতলা পার্ক, কলেজ স্কোয়ার, তারপরে শিয়ালদা রেলের যে ঠাকুরটা হয়, শ্রীভূমি ট্রিভূমি, মানে পুরো নর্থ কলকাতায় যে মানে বিখ্যাত ঠাকুর আহিরিটোলা, ওইসব ঠাকুর দেখতে যেতাম। চতুর্থী দিনই কভার করতাম। আর এখন তো অনেক আগে থেকেই পুজো দেখা শুরু হয়ে যায়।
রিশুর জন্য যে দুদিন আগে মাটন এনেছিলাম না, সেখান থেকে ওই কিছু টেংরি পিস আর কিছু ওই চর্বি পিসগুলো রেখে দিয়েছিলাম। তো আজকে ওইগুলো ঝোল দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল মতো করে দিচ্ছি। তো এটাই হচ্ছে রিশু আজকে লাঞ্চে খেয়ে নেবে। বাজছে এখন 2:30। আজকে আমার লাঞ্চ হচ্ছে পেঁপে, মানে পাকা পেঁপে। সকালবেলা যে আলু পরোটা খেয়েছি না, তারপর থেকে পুরো একদম পেট ভরা। আর তার সাথে আলু পরোটা খেয়েছি। আর রিশু আবার, আমি একটা খেয়েছি, রিশুকে দুটো দিয়েছিলাম, একটা বড় একটা ছোট। ছোটোর আবার হাফ খেয়েছে, হাফ আমি খেয়েছি। মানে দেড়খানা আলুর পরোটা খেয়ে আমার আর দুপুরে ভাত খেতে ইচ্ছা করলো না। তো এই পেঁপে কেটে নিয়েছি, পেঁপেই খেয়ে নেব। রিশু যে সন্ধ্যাবেলা দুধটা খায় কেন কি জানি আজকে এরকম ছানা কেটে গেল। তো ছানা কেটে গেল এরকমভাবে ছেঁকে রেখে দিয়েছি। কালকে একটা ছানার তরকারি পনিরের মধ্যে দিয়ে কিছু করে নেব। তো ওর পড়া আছে, পড়তে যাবে, তার আগে একটু ওকে চাউমিন করে দিই। এই চাউমিনটা হচ্ছে আটার নুডলস, এটা করে দিই। এটা রিশু এখন খেয়ে পড়তে যাবে, আর আমি দেখি ডিনারে এটাই খেয়ে নেব। রিশুকে পড়তে দিয়ে আসলাম, দিয়ে এসে আমি একটু হাঁটতে এসেছি। আজকে সকালে হাঁটা হয়নি না। আর এই যে এই জায়গাগুলো দেখো, এখন ফাস্টফুডের দোকান অনেকগুলো স্টল দিয়ে দিয়েছে। যেহেতু সামনে দুর্গাপূজা আসছে, তো এই স্টলগুলো বেশ বিক্রি বাটা ভালোই হবে। আর এই যে এইখানটা একটু হাঁটবো। অ্যাকচুয়ালি সকালে তো আজকে খুব বৃষ্টি হচ্ছিল, আর সারাদিনের মধ্যে একটু না হাঁটলে ভালো লাগে না। আর এই জায়গাগুলো ভীষণ পাখি ডাকছে, পাখির আওয়াজগুলো তোমাদের শোনাই। আমাকে পরে আসতে হতো স্নিকার, যেরকম সকালবেলা পরে বেরাই, কিন্তু আমি ভুল করে এরকম ধরনের চপ্পল পরে বেরিয়েছি। আর যেহেতু বৃষ্টি হয়েছে, যেখানে হাঁটছি সেই জায়গাগুলোও ভিজে ভিজে আছে, তো এই টাইপের জুতো পরলে অনেকটা স্লিপ কাটার সম্ভাবনা থাকে। তো ভয়ে ভয়ে একটু আস্তে আস্তেই হাঁটছি, যে স্লিপ কেটে পড়ে যাই তো সেটা একটা ভীষণ লজ্জাজনক ব্যাপার হয়ে দাঁড়াবে।
জাস্ট এক রাউন্ডই দিলাম, আবার ফিরে যাচ্ছি। ওইদিকে রিশুর ছুটি হয়ে যাবে, তো আর বেশিক্ষণ হাঁটবো না। তোমাদের দেখাচ্ছি কি বড় একটা শামুক, এই যে কি বড় শামুক। বৃষ্টি হচ্ছে আর এগুলো এখানে জঙ্গল থেকে বেরিয়ে আসছে। এই জায়গার লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, ভালো লাগছে। শুনতে পাচ্ছ পাখির আওয়াজ? কিচির বিচির কিচির মিচির করছে। সকালের দিকে এতটা ডাকে না, কেন কি সকালের দিকে অনেক লোকজন থাকে, তো এখন ডাকছে। এই যে এখান থেকে না টিয়া পাখি উড়ে যাচ্ছে, এখন একটু অন্ধকার হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানটা সকালে টিয়া পাখিগুলোকে দেখা যায়। প্রচুর টিয়া পাখি এখানে। তোমাদের পাখির সাউন্ডটা শোনাচ্ছি, এই কারণে আমি বেশি কথা বলছি না। এখন আমি খাবো ভেলপুরি। এখানে একটা দোকান আছে, সুন্দর বানায়। ইচ্ছা তো করছে চাউমিন টাউমিন খেতে, সেসব খাওয়া যাবে না, এখন একটু মেনটেন করে চলছি। এই যে ভেলপুরির দোকানটা ভালো বানায়, মোটামুটি ভালো বানায় ভেলপুরি।
আদা খেয়ে নিয়েছি, তারপর মনে পড়েছে ভিডিও করার কথা। বেশ অনেকটা লঙ্কা টঙ্কা দিয়ে ঝাল ঝাল করে দিয়েছে। আর এখানে এখন আপনার একটা সিনেমা চলছে।
বাজছে এখন রাত্রি 9টা। চাউমিন নিয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা যে চাউমিনটা করলাম না, এটাই এখন খেয়ে নেবো, এটা ডিনার। তো 9টা বেজে গেছে, এখন ঝটপট করে খেয়ে নিই। তখন ওই পাপড়ি চাট খেয়েছি না, তো খুব একটা খিদে নেই। আর তো চলো এখন দেখছি সাইয়ারা দেখেছি নেটফ্লিক্সে, আর ধারাক 2ও দেখলাম রিলিজ হয়ে গেছে, ধারাক 2টা দেখছি, ভালো লাগছে সিনেমাটা এখনও অবধি যতটুকু দেখেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।